আজকের বিষয় হাতির জীবন চক্র। গবেষণামূলক এই বাংলা অডিও বুকে আমরা আপনাদের জন্য নিত্যনতুন অডিও বুক নিয়ে আসি। আশা করি এই অডিও বুকগুলো আপনাদের জ্ঞান আহরণের জন্য অত্যন্ত মূল্যবান হিসাবে চিহ্নিত হবে। শিক্ষামূলক এই অডিও বুকটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাতির জীবন চক্র সম্বন্ধে বিস্তারিত রিপোর্ট। হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলভাগের স্তন্যপায়ী প্রাণী এবং এদের জীবনচক্র অত্যন্ত আকর্ষণীয় ও জটিল। হাতিরা তাদের বুদ্ধিমত্তা, সামাজিক বন্ধন এবং দীর্ঘ আয়ুষ্কালের জন্য বিখ্যাত। এই রিপোর্টে হাতির জীবন চক্রের বিভিন্ন পর্যায়, প্রজনন, বৃদ্ধি এবং তাদের সামাজিক আচরণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। হাতির দুটি প্রধান প্রজাতি রয়েছে, আফ্রিকান হাতি লক্সোডন্টা আফ্রিকানা এবং এশিয়ান হাতি এলেফাস ম্যাক্সিমাস। যদিও তাদের জীবন চক্রে কিছু মিল রয়েছে, তবে কিছু পার্থক্যও বিদ্যমান। ১. জন্ম ও শৈশবকাল ০-৫ বছর। গর্ভকাল। হাতির গর্ভকাল পৃথিবীর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে দীর্ঘ, যা ২০ থেকে ২২ মাস স্থায়ী হয়। এই দীর্ঘ গর্ভকালের কারণে হাতির বাচ্চারা জন্মের সময় শারীরিকভাবে তুলনামূলকভাবে বেশি পরিপক্ক হয়। একটি স্ত্রী হাতি সাধারণত একবারে একটি বাচ্চার জন্ম দেয়, যদিও বিরল ক্ষেত্রে যমজ বাচ্চাও জন্মাতে পারে। জন্মহাতির বাচ্চার জন্মের সময় ওজন সাধারণত ৮০ থেকে ১২০ কেজি হয় এবং উচ্চতা প্রায় ১ মিটারের কাছাকাছি হয়। জন্মের কয়েক ঘণ্টার মধ্যেই বাচ্চা হাঁটতে এবং মায়ের সঙ্গে চলতে সক্ষম হয়। এটি বন্য পরিবেশে বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শৈশবকাল। হাতির বাচ্চা জন্মের পর থেকে প্রায় ২ থেকে ৩ বছর বয়স পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে। তবে ৬ মাস বয়স থেকে তারা ধীরে ধীরে ঘাস, পাতা এবং অন্যান্য উদ্ভিদ খাওয়া শুরু করে। এই সময়ে বাচ্চারা তাদের মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে সুরক্ষা ও যত্ন পায়। হাতিরা মাতৃতান্ত্রিক সমাজে বাস করে, যেখানে একটি অভিজ্ঞ স্ত্রী হাতি ম্যাট্রিয়ার্ক দলের নেতৃত্ব দেয়। মা এবং পরিবারের অন্যান্য সদস্যরা বাচ্চাকে শিকারীদের হাত থেকে রক্ষা করে এবং তাকে সামাজিক আচরণ শেখায়। শৈশবকালে বাচ্চারা খেলাধুলার মাধ্যমে শারীরিক ও সামাজিক দক্ষতা অর্জন করে। তারা মাটিতে গড়াগড়ি করে, একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করে এবং সুর ব্যবহার করতে শেখে। ২. কৈশোরকাল ৫-১৫ বছর। বৃদ্ধি ও শিক্ষা। হাতির কৈশোরকালে তারা দ্রুত বৃদ্ধি পায় এবং শারীরিকভাবে শক্তিশালী হয়। এই সময়ে তারা তাদের সুর, দাঁত এবং কানের ব্যবহারে আরও দক্ষ হয়ে ওঠে। কৈশোরকালে হাতিরা তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে খাদ্য সংগ্রহ, পানি পান এবং সামাজিক আচরণ সম্পর্কে শিখে। উদাহরণস্বরূপ, তারা শিখে কিভাবে সুর দিয়ে পানি টেনে মুখে দেওয়া যায় বা কিভাবে গাছের ছাল ছাড়িয়ে খাওয়া যায়। স্ত্রী হাতিরা সাধারণত তাদের জীবনভর মায়ের দলের সঙ্গে থাকে, যেখানে তারা পরিবারের নিয়ম কানুন ও দায়িত্ব শিখে। পুরুষ হাতির বিচ্ছিন্নতা। পুরুষ হাতিরা ১০ থেকে ১৫ বছর বয়সে তাদের মায়ের দল ত্যাগ করে।
এই সময়ে তারা একা বা অন্যান্য পুরুষ হাতিদের সঙ্গে ছোট ছোট দলে জীবনযাপন শুরু করে। এই পর্যায়ে পুরুষ হাতিরা মাঝে মাঝে মাস্ট নামক একটি হরমোনাল অবস্থার মধ্য দিয়ে যায়, যেখানে তারা আগ্রাসী আচরণ প্রদর্শন করে এবং প্রজননের জন্য স্ত্রী হাতির সন্ধান করে। ৩. প্রাপ্তবয়স্ক জীবন ১৫-৫০ বছর। প্রজনন স্ত্রী হাতিরা ১০ থেকে ১২ বছর বয়সে যৌন পরিপক্কতায় পৌঁছায়, যদিও তারা সাধারণত ১৫ বছর বয়সে প্রথম বাচ্চার জন্ম দেয়। পুরুষ হাতিরা ১৫ বছর বয়সে যৌন পরিপক্ক হলেও তারা সাধারণত ২৫ থেকে ৩০ বছর বয়সে প্রজননের জন্য প্রতিযোগিতায় অংশ নেয়। স্ত্রী হাতিরা প্রতি ৩ থেকে ৫ বছর পর পর একটি বাচ্চার জন্ম দেয়। গর্ভকাল এবং বাচ্চার যত্ন নেওয়ার দায়িত্বের কারণে তাদের প্রজনন হার তুলনামূলকভাবে কম। পুরুষ হাতিরা স্ত্রী হাতিদের সঙ্গে মিলনের জন্য প্রতিযোগিতা করে। মাস্ট অবস্থায় তারা শক্তিশালী ও আধিপত্য বিস্তারকারী হয়, যা তাদের মিলনের সম্ভাবনা বাড়ায়। সামাজিক ভূমিকা স্ত্রী হাতিরা তাদের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত থাকে। ম্যাট্রিয়ার্কের নেতৃত্বে দলটি খাদ্য, পানি এবং নিরাপদ আশ্রয়ের সন্ধান করে। পুরুষ হাতিরা একাকী জীবনযাপন করে বা ছোট ছোট পুরুষ দলে যোগ দেয়। তারা সাধারণত স্ত্রী হাতিদের দলের সঙ্গে শুধুমাত্র প্রজননের সময় মেলামেশা করে। হাতিরা তাদের দীর্ঘমেয়াদী স্মৃতি এবং জটিল যোগাযোগের জন্য বিখ্যাত। তারা শব্দ, স্পর্শ এবং নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ, ইনফ্রাসাউন্ড ব্যবহার করে দূরবর্তী সদস্যদের সঙ্গে যোগাযোগ করে। খাদ্যাভ্যাস প্রাপ্তবয়স্ক হাতিরা প্রতিদিন ১০০ থেকে ৩০০ কেজি খাদ্য গ্রহণ করে, যার মধ্যে রয়েছে ঘাস, পাতা, গাছের ছাল, শিকড় এবং ফল। তারা প্রতিদিন ১০০ থেকে ২০০ লিটার পানি পান করে। খাদ্য সংগ্রহে তারা তাদের শুঁড় এবং দাঁত ব্যবহার করে, যা তাদের পরিবেশের সঙ্গে অভিযোজনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ৪. বার্ধক্য ও মৃত্যু ৫০-৭০ বছর। হাতিরা সাধারণত ৬০ থেকে ৭০ বছর পর্যন্ত বাঁচে, যদিও কিছু হাতি ৮০ বছরের বেশি বাঁচতে পারে। তাদের দাঁতের অবস্থা তাদের আয়ুষ্কালের উপর বড় প্রভাব ফেলে। হাতিরা তাদের জীবনে ৬ সেট দাঁত পায় এবং শেষ সেট দাঁত নষ্ট হয়ে গেলে তারা খাদ্য চিবানোর ক্ষমতা হারায়, যা ক্ষুধার কারণে মৃত্যুর দিকে নিয়ে যায়। বৃদ্ধ হাতিরা প্রায়ই দলের জ্ঞানের ভাণ্ডার হিসেবে কাজ করে। ম্যাট্রিয়ার্ক হাতিরা তাদের অভিজ্ঞতার মাধ্যমে দলকে খরা, শিকারী বা অন্যান্য বিপদ থেকে রক্ষা করে। মৃত্যুর পর হাতির দলের সদস্যরা প্রায়ই মৃত সদস্যের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে। তারা মৃতদেহ স্পর্শ করে বা তার চারপাশে সময় কাটায়, যা তাদের গভীর সামাজিক বন্ধনের প্রমাণ। ৫. হাতির জীবন চক্রের বিশেষ বৈশিষ্ট্য দীর্ঘ আয়ুষ্কাল। হাতিরা দীর্ঘ জীবনযাপন করে এবং তাদের অভিজ্ঞতা পরবর্তী প্রজন্মের কাছে হস্তান্তর করে। সামাজিক কাঠামো। হাতিরা অত্যন্ত সামাজিক প্রাণী। স্ত্রী হাতিরা পরিবারের সঙ্গে থাকে, যেখানে পুরুষ হাতিরা একাকী বা ছোট দলে জীবনযাপন করে। বুদ্ধিমত্তা। হাতিরা তাদের সমস্যা সমাধানের ক্ষমতা, স্মৃতিশক্তি এবং আবেগপ্রবণ আচরণের জন্য পরিচিত।
তারা আয়নায় নিজেকে চিনতে পারে, যা তাদের উচ্চ বুদ্ধিমত্তার প্রমাণ। পরিবেশগত প্রভাব। হাতিরা তাদের পরিবেশের উপর বড় প্রভাব ফেলে। তারা গাছের ছাল খেয়ে এবং পথ পরিষ্কার করে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। ৬. হুমকি ও সংরক্ষণ। হাতির জীবনচক্র বন্য পরিবেশে বিভিন্ন হুমকির সম্মুখীন হয়, যেমন আবাসস্থল ধ্বংস, বন উজাড় এবং মানুষের ক্রিয়াকলাপ হাতির খাদ্য ও আশ্রয়ের উপর প্রভাব ফেলে। শিকার। হাতির দাঁতের জন্য অবৈধ শিকার তাদের জনসংখ্যা হ্রাস করছে। মানুষ হাতির সংঘর্ষ, কৃষিক্ষেত্রে হাতির হামলা এবং মানুষের প্রতিশোধমূলক হত্যা হাতির জন্য হুমকি। সংরক্ষণের জন্য বিভিন্ন সংস্থা এবং সরকার হাতির আবাসস্থল রক্ষা, অবৈধ শিকার নিষিদ্ধকরণ এবং সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করছে। উপসংহার। হাতির জীবন চক্র একটি দীর্ঘ, জটিল এবং সামাজিকভাবে সমৃদ্ধ প্রক্রিয়া। তাদের দীর্ঘ গর্ভকাল, শৈশবকালে যত্ন, কৈশোরে শিক্ষা এবং প্রাপ্তবয়স্ক জীবনে পরিবারের প্রতি দায়িত্ব তাদের ব্যতিক্রমী প্রাণী হিসেবে চিহ্নিত করে। তবে মানুষের ক্রিয়াকলাপের কারণে হাতির জীবন চক্র এবং তাদের অস্তিত্ব হুমকির মুখে রয়েছে। তাই তাদের সংরক্ষণ এবং সুরক্ষার জন্য সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাতিরা শুধুমাত্র বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশই নয়, বরং তাদের বুদ্ধিমত্তা এবং সামাজিক আচরণ আমাদের প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও দায়িত্ববোধ শেখায়।